আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা খাবারের আয়োজন, যার নাম জাতীয় খাবার কাঁঠাল। এই কাঁঠাল জাতীয় খাবারটি কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে সেই স্বাদ। এত স্বাদ কেন? সেই স্বাদ, যত খাই তত স্বাদ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সেই স্বাদ নিয়ে ইনশাল্লাহ খাবো। এই যে বেচারা দেখছেন হারাকা দেখেন একটা ফ্যাটি আছে, আর কিছু নাই। আহার খাবার রে, এ যা খেতে পারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব খায় খুব খায়। অন্য অন্য ছাত্র যারা খাইতেই পারে না একদম না। এই তো খাওয়ার দর্শক চলে এসেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সম্মানিত দর্শক কিন্তু ওয়ালাইকুম আসসালাম, খাবার জন্য প্রস্তুত ওরা, দেখেন মজা করে খাবে জাতীয় খাবার আলহামদুলিল্লাহ। হুম, জাতীয় খাবার খেতে চলে এসেছে মাদ্রাসাতুল মাদিনার হেফজ বিভাগের ছাত্ররা। এবার ইনশাল্লাহ খাওয়া হয়ে যাবে। হাফ নাস্তা খাওয়ান ইনশাল্লাহ আমাদের জাতীয় খাবার দিয়ে হবে। খেয়ে নি। মুড়ি কোথায়? মুড়ি কই?
আপনার
মুড়ি কোথায়? মুড়ি লাগবে তো। দেখ কে কেমন করে খায়, খাওয়া দেখবো আজকে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জাতীয় খাবার।
বসে
হুম হুম শুরু করা হোক, শুরু করা হোক।
মধ্যে আসুন।
সম্মানিত দর্শকবৃন্দ, একটা অফার দিচ্ছি। আমাদের madrasa মাদরাসাতুল মাদিনা, স্থান পূর্ব পয়সারহাট, নতুন বাজার, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন।
কই?
এটা হেফজ বিভাগ। পাশাপাশি আমরা এখন যে খাবারটি খাবো সেটা হলো আপনার জাতীয় ফল কাঁঠাল। তো আমরা যে অফারটা দেবো সেটা হলো আমাদের madrasa আলহামদুলিল্লাহ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভর্তি চলবে, বছরের শুরু নয় বছরের শেষেও নাই। কেননা এই কথা বলার উদ্দেশ্য হলো যে একটা ছাত্র মনে করেন আসলো ভর্তি হতে, সে অন্য madrasa পড়াশোনা ভালো লাগে না, এখন কি করবে সে এ madrasa আসছে ভর্তি হইতে, আমি যদি ভর্তি না নিই তাহলে সে আর লেখাপড়া করবে না, তার জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই বলি কি আমি ভর্তি করাবো না? ওই জন্য অবশ্যই এতটুকু তার থেকে আমি পরীক্ষা নেব যে আব্বু তুমি পরীক্ষা পাশ যদি করতে পারো, যে ক্লাসে পাশ করবা সেই ক্লাসে তোমাকে ভর্তি নেব। সুতরাং সমস্যা কী আছে, সে অনুষ্ঠান থেকে পড়ে আসছে তারপর থেকে সে পড়বে, যদি না পারে তাহলে তাকে নিচে নামিয়ে দেবো। কিন্তু তাই বলে ভর্তি নেবো না, বছরের শুরুতেই একদম ভর্তি নিতে হবে আর ভর্তি নেবো না, এরকমটা অন্তত আমাদের প্রতিষ্ঠান নয়। আমাদের প্রতিষ্ঠান একটু ব্যতিক্রম। যে কোনো সময় যে কোনো মতে ছাত্র ভর্তি হতে আসবে ইনশাল্লাহ, তাকে ভর্তি নেবো একটা শর্তে, তার থেকে পরীক্ষা নেব। পরীক্ষা নেওয়ার পরবর্তীতে সে যে ক্লাসে পারবে ওই ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা শুরু করবো। এই জন্য আমাদের মাদ্রাসায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভর্তি হতে আসবে, রাত ও দিন চব্বিশ ঘন্টা বছরব্যাপী ইনশাল্লাহ আমরা নেব ভর্তি, তাতে সমস্যা নাই। এগুলো একটা বিষয়। আর একটা হলো আমাদের এখানে পার্সোনাল প্রতিষ্ঠান আবার কওমি প্রতিষ্ঠান, দুইটা প্রতিষ্ঠান আছে। যারা আপনার দেখা গেছে আপনার কওমি প্রতিষ্ঠানে পড়বে, তাদের জন্য বাধ্যতামূলক আপনার কালেকশন যুক্ত, অবশ্যই তাদেরকে কালেকশন করতেই হবে। এলাকার ভিতরে আপনার মোটামুটি ফাঁকে ফাঁকে, যেমন শুক্রবার ক্লাস ওই সময় একদম হয় না, madrasa খেদমত, madrasa কাজের জন্য নিয়োজিত করা হয়, জামা পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম বা টয়লেট যা বলি পরিষ্কার পরিচ্ছন্ন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই জন্য আপনার শুক্রবার আমাদের এখানে ওই সময় ফাঁকে একটু কালেকশন করতে হবে। এলাকায় আলহামদুলিল্লাহ একটু মসজিদ কালেকশন, হ্যাঁ, তারপর বাজার আছে আমাদের বড় বাজার, এখানে একটু হালকা টাকা কালেকশন, এটা খোলাসাভাবে বলতে হবে ইনশাল্লাহ। এই একটা বিষয়। আর যারা পার্সোনাল প্রতিষ্ঠানে ভর্তি হবেন তাদের জন্য আপনার একটা সুবিধা কি, এক আনা পয়সাও তাদের মানে এক আনা পয়সার কাজ তাদেরকে করানো হবে না, ফুল টাকা দিয়ে খাবে বোর্ডিংয়ে, চার হাজার টাকা দিয়ে খাবে, একদম পুরো চার হাজার টাকা দিয়ে খাবে। আর্থিক অবস্থা যদি একটু অসচ্ছল হয়, হ্যাঁ, কালেকশন ভালো লাগে না, কালেকশন করবে না, তাহলে তাদের জন্য দেখা গেছে একটু কম নেওয়া যেতে পারে। কিন্তু আর্থিক অবস্থা যদি ভালো থাকে, একেবারে পাওয়ারফুল টাকা দিয়ে তাকে পড়তে হবে। বোর্ডিংয়ে চার হাজার টাকা দিতে হবে, পাঁচশো টাকা বেতন দিতে হবে, তার একদম একটা খড়কুটা আমরা ইনশাল্লাহ টানাবো না। এটা পার্সোনাল প্রতিষ্ঠান। লেখাপড়া ইনশাল্লাহ একই সাথে হবে, একই ক্লাস হবে, সব কিছু একই, শুধু পার্সোনাল এইটাই, আর কিছু না। যাদের আর্থিক অবস্থা ভালো তারা পুরোপুরি টাকা দেবে, চার হাজার টাকা বোর্ডিং ফি আর পাঁচশো টাকা আপনার বেতন, পঁয়তাল্লিশশো টাকা ইনশাল্লাহ। আর্থিক অবস্থা অসচ্ছল হলে তাহলে ফিফটি পার্সেন্ট দিলে হবে ইনশাল্লাহ, অর্থাৎ পঁচিশশো টাকায় খাবার দাবার বেতন সব কিছু হয়ে যাবে। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম যারা ছাত্র রয়েছে, যারা অন্য madrasa পড়তেছেন কিন্তু এখন আর পড়া ভালো লাগতেছে না, তাদের জন্য সুযোগ। অন্যান্য madrasa কোথাও ভর্তি নিক আর না নিক, আমাদের এখানে পরীক্ষা দেবেন, পাশ করবেন, যে ক্লাসে ভালো লাগবে সেই ক্লাসে ইনশাল্লাহ পড়া শুরু করে দেবেন। এজন্য আপনাদের জন্য মহাবড় একটা সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, ছাত্ররা আমাকে ছাড়া খাবে না বোধ হয়, ওরা অপেক্ষার পড়া গুনতেছে, আমি না খাওয়া শুরু করলে ওরা খাবে না, এই জন্য ইনশাল্লাহ আমি শুরু করছি, ওরাও খাওয়া শুরু করবে ইনশাল্লাহ। তো চলুন আমরা একসাথে ইনশাল্লাহ খেয়ে নিই। আর আপনারা যারা দেখতেছেন জিহ্বা লাল ফেলায়েন না, একটু ধৈর্য ধারণ করেন, আপনারা ইনশাল্লাহ খেতে পারবেন। দাওয়াত দেওয়া হলো, আপনারা আসেন ইনশাল্লাহ। আমাদের এখানে এরকম মাঝে মধ্যে খাওয়া হয় হয় হাঁস আছে, মুরগি আছে, কোয়েল পাখি আছে, যার যেটা খাইতে মন চাবে ইনশাল্লাহ জব দিয়ে দিয়ে খাই আর খাওয়াবো ইনশাল্লাহ। ওই প্র্যাকটিক্যাল দেখাই দিই আমাদের হাঁসগুলি। কই আরে খোদা বা কী রইল কি এ লিখেন গলা ঠিক আছে না, এই ঠিক আছে, কই যেন বাড়াই দিতে হবে জিনিসটা, ঠিক আছে না এবার আর একটু টান দিতে হবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হাঁস রয়েছে, জিভে পানি এসে যায়, জিভে পানি এসে যায় হাঁসের, হাঁসকে দেখলে জিভে পানি এসে যাবে ইনশাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের হাঁস ইনশাল্লাহ ধরে ধরে জবাই জবাই দিয়ে ইনশাল্লাহ খাওয়ানো শুরু করে দেবো। অবশ্যই মাঝে মধ্যে মুরগি, কোয়েল পাখি খাওয়াইছি, হাঁস খাওয়াইনি এই জন্য হাঁস এখন উপযুক্ত হয়নি। ইনশাআল্লাহ হাঁসের উপযুক্ত সময় হলে তারপরে খাওয়াই দেবো। অবশ্যই খাওয়াইছি হাঁস, যেটা একটু ঝিমঝিম ভাব হয়ে গেছে, বেশি রোগা না, সাথে সাথে জবাই দিয়ে খাওয়াই দিচ্ছে ওদের। আপনারা যারা ভর্তি হতে ইনশাআল্লাহ আসবেন। আমাদের পরিবেশটা অনেক ফাইন, পাশে নদী আছে, বিশাল বড় নদী, হুম, ঘাটও আছে সুন্দর বাঁধানো। এরপর আপনার আশপাশে বাগানও আছে অনেক পর্যাপ্ত, কচুরি বানা আছে, হুম, কচু ক্ষেত আছে, দেখতে সুন্দর আলহামদুলিল্লাহ, খুব সুন্দরই লাগতেছে। আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। এই সামরা এই জলদি, এই আলিয়াদার, এই দেখো আমাদের বড় হুজুর হয়ে যদি না খায় তাহলে হয় কেমন ভাই? হুম, আসো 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 আসো, এই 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 এই, খা খা খা, নাও ও মালিক। হুম, আরে আশাব সব থাকতে এই দিতি বেড়া, তো ভুল কাজ করলি কেন? হ্যাঁ সময় মনে ছিল না নাকি?
আহারে আরে কইছে মনে করে আবার খাইতেলাম না রে।
হ্যাঁ, হাফেজ সাহেব থাকতে হ্যাঁ চলে গেল বেড়া, এটা কোনো কথা হইলো? হ্যাঁ সময় মনে হতি হাফেজ সাহেব খাইতে পারলো না, এটা কেমন কথা হইলো? আলিয়া দাস, তুই তোর আব্বুর জন্য কয়েকটা নিয়ে যাস, বুঝছোস? আমি মনে করে দিয়ে দেবো, বুঝছো? হ্যাঁ, সব খাই না, খাও খাও খাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও জমের চা লাগ দেখ, বেশি খাবে তো এই জন্য হ্যাঁ এইগুলো নিয়েছে আমার সাথে খাবে, দেখছিস এরকম বলদ কথা কালবি।
আমি আমি বেশি খাই না গো। আমি বেশি কাঁঠাল খাই না গো।
ওস্তাদের সাথে খাওয়া বেয়া
নাও, এই যে এই এনে লেখাও, মুড়ি না মুড়ি না মুড়ি না,
দিয়ে দেবো ভিতর।
আর দুই ছেলে কিছু
খাবেন না মুড়ি?
এতগুলো বেড়া।
আসো আসো,
এতটা নেই কেন?
কারণ খাও না,
এটা নিয়ে দিচ্ছেন।
রাস্তা কিছু কবে দেবে, ও কিছু কবে
হ্যাঁ মুড়ি নাও, মুড়ি নাও, আচ্ছা আমরা মুড়ি ঢাল ওইখানে।
আমার কিছু নাই।
হুম, ওইটার ভিতরে নেই, সমস্যা কি? মুড়ি ওইটার ভিতর দে, এই তো দে। হুম
এই ওর বেশি লাগাইলে।
ধরাইছে পোস্ট দেবো।
হুম হুম, দাও দাও দাও।